মমতা বন্দ্যোপাধ্যায় গতবারে ঠিক একইভাবে রেড রোডে 100 দিনের কাজের টাকা দেওয়ার নাম করে 48 ঘন্টার ধর্নার মঞ্চ থেকে বলেছিলেন আগামীকাল রামনবমী আছে, হনুমান নাকি আমরা নাকি সব জায়গায় বড় বড় মিছিল করব, মিছিলগুলো যেন মুসলিম এলাকায় না প্রবেশ করে। কোনো মুসলিম বলেনি, মমতা ব্যানার্জি বলেছিলেন, রিকল করুন। তার ফলশ্রুতিতে পশ্চিমবাংলার ডালখোলাতে, হাওড়ার শিবপুরের পিএম বস্তিতে, হুগলি জেলার শ্রীরামপুর রিষড়াতে রামনবমীর মিছিলের উপরে আক্রমণ হয়েছিল। আক্রমণ কোনো সম্প্রদায়ের লোক করেনি, আক্রমণ করেছিল তৃণমূলের নেতারা। ডালখোলাতে 17 জন গ্রেপ্তার হয়েছে। শিবপুরে তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট শামীম আহমেদ, যার স্ত্রী কাউন্সিলর, তিনি সহ 11 জন অ্যারেস্ট হয়েছে। এবং শ্রীরামপুর রিষড়ার ঘটনায় সাকির আলী তৃণমূল নেতা আর Jabed Hasan vice chairman Rishra municipality, এদের সরাসরি ইনভলভমেন্ট আছে, এফআইআর হয়েছে। আপনারা জানেন আমি লিডার অব অপোজিশন হিসেবে পশ্চিমবাংলায় সমস্ত ধর্ম সম্প্রদায়ের উৎসব শান্তিপূর্ণ যাতে হয়, আর তাতে বিঘ্ন ঘটিয়েছেন যারা রামনবমীর মিছিলে, আমি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছিলাম। বর্তমান প্রধান বিচারপতির বেঞ্চ অনেক শুনানির পরে এনআইএ ইনভেস্টিগেশন দিয়েছিল। পরবর্তীকালে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের আবেদন খারিজ করে অর্ডারকে আপহোল্ড করেন এবং অনারেবল চিফ জাস্টিসের অর্ডারকে কন্টিনিউ করেন, যেটা আমি পিটিশনার ছিলাম। এবারে আজকেও পুরুলিয়াতে রামনবমী নিয়ে তিনি পশ্চিমবাংলায় অশান্তি লাগাতে চান। তাই আমি আপনাদের মাধ্যমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে বলবো যাতে রামনবমী শোভাযাত্রা বা অনুষ্ঠান ভারতবর্ষে ধর্মাচরণের অধিকার সুযোগ প্রত্যেকের আছে, সুনিশ্চিত করা প্রয়োজন হলে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়মেন্ট করা, যাতে অশান্তি এবং সম্প্রীতি নষ্ট করায় উস্কানি দাতা মমতা ব্যানার্জির ফাঁদে কেউ পা না দেন গত বছরের মতো। এই দাবি করব Election Commission should take appropriate action. আগামীকাল বেলা 12টার সময় আমার উপস্থিতিতে বিজেপি ডেলিগেশন স্পেশাল পুলিশ অবজারভারের সঙ্গে কলকাতায় মিট করব। সেখানেও এই পয়েন্টটা আমি নোট ডাউন করব। আমি অন্য সম্প্রদায়ের লোকেদের বলবো যে যখন সংখ্যালঘুরা, বিশেষ করে ইসলাম ধর্ম যারা মানেন, তারা গতবারে বিশ্ব নবী দিবসে 1000-এর বেশি শোভাযাত্রা বের করেছেন গোটা রাজ্যে, আরো বেশি হবে। কোথাও অশান্তি হয়নি। অশান্তি হয়নি কেন? তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জির উস্কানি ছিল না। আমার সম্মানীয় শিখ সম্প্রদায়ের গুরু নানকজির জন্মদিনে শোভাযাত্রা করেন। খ্রিস্ট ধর্মের লোকেরা 25শে ডিসেম্বর প্রভু যিশুর জন্য শোভাযাত্রা করেন। কোথাও কোনো সমস্যা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাতা ফাঁদে কোনো ধর্ম সম্প্রদায়ের লোক যাতে যুক্ত না হন এই আবেদন করব। বালিগঞ্জের উপনির্বাচন, সাগরদিঘির উপনির্বাচন, যে কটা পঞ্চায়েতে নির্বাচন হয়েছিল বিশেষ করে সংখ্যালঘু জায়গায়, সেখানে তৃণমূলের যেভাবে ভরাডুবি হয়েছে, তাই সরে যাওয়া সংখ্যালঘু ভোটকে ফিরিয়ে আনার জন্য মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী, শওকত মোল্লাদের মতো গুন্ডারা, জেলে থাকা শাহজাহানের মতো গুন্ডারা বা শামীম আহমেদদের মতো গুন্ডারা, তারা আবার বিভাজনের রাজনীতি করতে চান এবং অশান্তি করতে চান। আমি এই বিষয়ে নির্বাচন কমিশনকে, পুলিশ প্রশাসনকে বলে লাভ নেই, তাদের আচরণ ক্যাডারের মতো, তারা দলদাস। আজকেই ভাইপোর সকল শোভাযাত্রা, 14টা বিধানসভা থেকে লোকজন এনে রেডিমেড আর্টিফিশিয়াল শোভাযাত্রা, সেই শোভাযাত্রাতেও পুরো ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন চটি চাটা দলদাস পুলিশ। তাই স্বাভাবিকভাবে এই রাজ্যের পুলিশকে বলা নাই বলা দুটোর মধ্যে সমান। ইসিআই যাতে প্রপার অ্যাকশন নেয় এবং সবাই যাতে রামনবমীর শোভাযাত্রা করার অধিকার পায়, ইতিমধ্যে জেলার পুলিশ সুপার, আইসিরা, কমিশনারেটরা বাধা দিতে শুরু করেছেন অনুমতিতে। হাওড়া থেকে স্পেসিফিক অভিযোগ আছে, অঞ্জনী পুত্র সেনার আবেদন করেছিলেন, সিপি হাওড়া প্রবীণ ত্রিপাঠী বলেছেন 200 লোকের বেশি যেতে দেব না।
এবং রুট আমরা চিহ্নিত করে দেব। আমার বক্তব্য, গত বছর বা তার আগের বছরও যারা যে রুটে করেছেন সেই রুট দিয়েই শোভাযাত্রা করতে হবে। আর রাম ভক্তরা শোভাযাত্রা করবেন, এতে সংখ্যাকে তার সীমাবদ্ধকরণ বা নির্দিষ্টকরণ বা তার সংখ্যার উপরে অঙ্কুশ লাগানো, এটা করতে দেওয়া যাবে না। এতে ধর্মীয় অধিকারে।